সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ খবর হলো, মধ্যরাতে সরিয়ে দেওয়া হলো খালেদা জিয়ার ফ্লাইটের দুই কেবিন ক্রুকে। দুই কেবিন ক্রুকে কেন সরিয়ে দেওয়া হয়েছে, এখানে বিস্তারিত অনেক আলোচনা আছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডন থেকে দেশে ফিরবেন আগামী মঙ্গলবার, এটাই আমরা খবর পেয়েছি। কিন্তু এখানে কেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তার কারণ কি ছিল, আজকের যেই জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন পেয়েছি। বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই সেই প্রতিবেদনে, আমরা দেখে আসি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ফ্লাইট থেকে দুইজন কেবিন ক্রুকে কেন সরিয়ে দেওয়া হয়েছে, তার কারণ কি ছিল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বাংলাদেশ সময় সোমবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডন থেকে দেশে ফিরবেন। ওই ফ্লাইটে দায়িত্ব পালনের কথা ছিল এমন দুই কেবিন ক্রুকে শুক্রবার মধ্যরাতে সরিয়ে দেওয়া হয়েছে। তারা হলেন আল কুবরুন নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলাম বিপুন। বিমান সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্র জানায়, নিরাপত্তাজনিত শঙ্কা ও রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের ভিত্তিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো দুই ফ্লাইটে খালেদা জিয়া, তার পরিবারের সদস্য ও বিএনপির শীর্ষ নেতারা থাকবেন। আগাম প্রস্তুতি হিসাবে শুক্রবার দুপুরে ওই ফ্লাইটে chief purser Nishi, flight purser Al Kubrun Nahar Cosmic, flight purser Mohammad Kamrul Islam Bipun এবং জুনিয়র পার্সার রিফাজের নাম চূড়ান্ত করে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট। তবে গোয়েন্দা তথ্যে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তার সম্ভাব্য ঝুঁকির কথা উঠে আসায় শুক্রবার মধ্যরাতে তাৎক্ষণিক সিদ্ধান্তে দুইজনের নাম বাতিল করা হয়। ফ্লাইট সার্ভিস বিভাগ তাদের নাম অন্তর্ভুক্তিকরণ ও পরে ফ্লাইট থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তাদের জানায়, ফ্লাইটের কসমিক ও বিপুনের পরিবর্তে শেষ মুহূর্তে ফ্লাইট পার্সার বিয়োগ এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আনহারা মারজানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিমান বাংলাদেশ সূত্র জানায়, গোয়েন্দা তথ্যে উঠে এসেছে আল কুবরুন নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইটে পরিচালনা করতেন। পতিত আওয়ামী লীগ সরকারের নেতার সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে সরকারি সুবিধা ভোগের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। চাকরির জীবনে তিনি আঠারো বার কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন।
শাস্তি হিসাবে একাধিকবার গ্রাউন্ডেড হয়েছেন। অপরদিকে জুনিয়র পার্সার কামরুল ইসলাম বিপুল দীর্ঘদিন ধরে সরকারি দলের নানা কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। প্রতি বছর পনেরো আগস্ট পালনের জন্য নিয়মিত ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দেওয়া, শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা এবং বিমানে শেখ রাসেল দিবস পালনে উদ্যোক্তা তিনি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ফ্লাইটের যে কেবিন ক্রু, তাদেরকে কেন পরিবর্তন করেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।